হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো গতকালকের ভিডিওটা শেষ করার পরেই এত মাথা যন্ত্রণা করছিল, গিয়ে ঘরে চুপ করে শুয়েছিলাম। আর বিকেল থেকে করেছিল প্রচণ্ড মেঘ, আর বাইরের ওয়েদারটা একদম ঠান্ডা হয়ে গেছিলো। তারপরে তোমাদের দাদাভাই আসলো কাজ থেকে 8টার সময়। আমি তো রাতের বেলা খুব একটা ভিডিও বানাই না, তোমরা জানোই, সারাদিন পরিশ্রম করে রাত্রিবেলা আর ইচ্ছে করে না। তোমাদের দাদাভাই দেখলাম কাজ থেকে ঢোকার পরে লাইট নিয়ে এসছে আমাদের নতুন ঘরের জন্য। তোমাদের তো আগের দিনই বলেছি আমাদের ঘরে তো লাইট লাগানোই হয়নি, তো সেই কারণেই তোমাদের দেখালাম। আমাদের যে দুটো বাল্ব লাইট ছিল ওটা দিয়েই মোটামুটি জ্বালিয়ে রাখা হয়েছিল। বাথরুমের দিকটা, বড় ঘরটা সবই অন্ধকার। তোমাদের দাদাভাই লাইট এনে চেক করছিল লাইটগুলো আর বলছিল এটা এটা লাগাবো। তাও ভাবলাম যখন আজকে নতুন ঘরে আমার নতুন লাইট জ্বলবে, আলোয় আলো হয়ে যাবে, ভাব তোমাদের সঙ্গে একবার শেয়ার করব না, তো সেই কারণেই ভিডিও অন করলাম। এদিকে তোমাদের দাদাভাই কাছ থেকে এসে দেখো এখনও জামা কাপড়ও ছাড়েনি। ওকে একটু চা করে দিলাম। চা করে দেওয়ার পরে দুজনেই একটু চা খেলাম। মেয়ে তো নেই, মেয়ে তো বাপের বাড়িতে, দুজনেই একটুখানি চা খেলাম নতুন ঘরে বসে। আর টিভিটা এমন হয়েছে জানো তো, আমি তো টিভি চালাতেই পারছি না, কারণ মেয়ে তো ওয়াইফাইয়ের সঙ্গে কানেক্ট করা, মেয়ে আমাকে দেখিয়ে দিলে তারপরে আমি পারবো। তবে মেয়ে যেহেতু নেই, এখন টিভি দেখারও ব্যাপার নেই, সেই কারণে ঘরে গিয়ে শুয়েছিলাম। দেখলে এই গোল লাইটটা যে দেখালাম ওটা আমাদের বাথরুমের জন্য এনেছে। আর ঘরের ভেতর কিছু দেখালে তো বুঝতেই পারবে না, আর বারান্দাটা একটা লাইটেই এতটা আলো। এই যে তোমাদের দাদাভাই ওই ঘর থেকে সব মেশিনগুলো নিয়ে আসলো, কারণ এখন হবে পুরো ঘরে এ ফুটো, দেয়াল ফুটো না করলে তো টিউব বসাতে পারবে না, তো সেই কারণে করবে। আর এইখানে দেখো সেইভাবেই কিন্তু ভেতরটা পড়ে আছে। আমি ভেবেছিলাম কালকে সকালবেলায় তো এগুলো সব পরিষ্কার করবই, তো দেখলাম রাত্রিবেলায় যখন লাইট লাগানো হচ্ছে ভাবলাম একবার ভিডিওটা অন করি। তিনটে টিউব আনা হয়েছে, আর একটা বাথরুমের জন্য লাইট আনা হয়েছে, আর একটা বাড়ির বাইরের জন্য লাইট আনা হয়েছে। তো এই দিয়েই কিন্তু মোটামুটি আলো দেওয়া হবে। আর আমাদের কাছে দুটো তিনটে যা বাল্ব আছে ওটা দিয়েই হয়ে যাবে। তবে যেহেতু আমাদের ঘরের ওয়ালটা পুরো সাদা, খুব একটা না লাইটের দরকার হচ্ছে না জানো তো। অল্প আলোতেও দেখলাম কত সুন্দর আলো হয়ে গেছে। এই যে ঘরে লাইট জ্বালানো হয়ে গেছে, বারান্দায় লাইট জ্বালানো হয়ে গেছে। তবে এখন এই দুটো তিনটে লাইট লাগাতে গিয়েই তোমাদের দাদাভাই পুরো হাঁপিয়ে গেছে, বলছে শরীরটা আর দিচ্ছে না, বাইরের লাইটটা কালকে লাগাবো। তো এইভাবেই রাত্রিরের ভিডিওটা শেষ করেছিলাম। এখন বাজে ঘড়িতে 7টা। আজকে সকালবেলায় আমার শাশুড়ি মা ঘুম থেকে ডেকেছিল। পাশের বাড়ির আমাদের ওদের জমি মাপা হচ্ছিল, তো আমাদের জমির যেই পাশের জমিটাই, তো ওদের মাপঝোক হচ্ছিলো, আমাদেরকেও একটু থাকতে হবে, তো সেই কারণে শাশুড়ি মা সেই 6:30টায় ডেকেছিল। ডাকার পরে না 7টা ভুল বলেছি, এখন 7:30 বাজে।
আজকে তো আমার প্রচুর কাজ, কারণ ঘর বাড়ি পুরো পরিস্কার করতে হবে। আজকেই আমাকে কাজগুলো কমপ্লিট করতে হবে, কারণ কালকে কিন্তু মোটামুটি ঘরোয়াভাবে যেটুকুনি করেছি সবাই আসবে, সেই কারণে কাজগুলো আমাকে একটু চটজলদি করতে হবে। আর এদিকে সবে কাজে হাত দিয়েছি, দেখলাম এসছে ভাই। আমাদের তো একবার চা খাওয়া হয়ে গেছে, লিকার চা খাই আমরা সকালবেলা, আর ভাই তো লিকার চা খায় না। আবার দোকানে গেলাম, একটু দুধ নিয়ে আসলাম, বিস্কুট নিয়ে আসলাম। ভাই বাজারে গেছিলো, তো আসার সময় আবার আমাদের বাড়িতেও একটু এসছে, তো সেই কারণে আবার একটু দুধ চা করলাম। ভাই আবার লিকার চা খেতে চায় না। একটুখানি বসে, একটুখানি বলবো না, অনেকক্ষণই বসেছিল। আমার ফোনটা আজকে খুব প্রবলেম করছে, ভিডিও অন করতে করতে কী যে হচ্ছে বুঝতেই পারছি না। তাই ভাই এসছিল, বাজার করেছে, দেখেছো? এখন আমার ভাই অনেক বড় হয়ে গেছে। চেন্নাইতে নতুন সংসার পেতে নিজে এখন বাজার হাট সমস্ত কিছু করা শিখে গেছে। আর এই ভাই আমার আগে যদি বাড়িতে যখন থাকতো, বলতাম ভাই মোড়ের মাথার থেকে একটা টমেটো এনে দে না দোকান থেকে, সেটাও কিনতে পারতো না।
ভাই এসেছিলো তো চা খেলাম সবাই মিলে। মোটে আমি আমার কাজগুলোতে হাত দিয়েছিলাম, তারপরে ভাই এসেছিলো, আবার কতক্ষণ বসে রইলাম, বসে থেকে থেকে ভাই চলে গেল। ও বাজার করে এসেছিলো, ওদের বাজারও করেছে, আর আমাকে মাটন দিয়ে গেছে।
ভাই নিয়ে
ভাই বলেছে যে অনেক দিন মানে অনেক মাস হয়ে গেছে আমার হাতের মাটন রান্না খায় না, আর সেই কারণে আমাকে মাটনটা দিতে এসছে, কারণ আমি তো এখন ওই বাড়িতে যেতে পারবো না। আমি বলেছিলাম তুই কিনে আমার কাছে দিয়ে যা, আমি আমার সুবিধা মতো রান্না করে রাখবো, দিয়ে আমি যখন বিকালবেলা ওই বাড়িতে যাব তখন নিয়ে যাব। তো চা খেলাম, দুধ চাই খেলাম, আর সকাল থেকে প্রচণ্ড মাথার যন্ত্রণা করছিল, তো সেই কারণে বিস্কুট খেয়ে ওষুধ খেয়েছি। তো এখন আর একটুও কথা না, এখন ঝটপট করে কাজ, মোটামুটি এদিকের কাজ শেষ করে তারপরে আবার অন্য কাজ। যতক্ষণ ঘরটা পরিষ্কার করতে না পারছি শান্তি হচ্ছে না। এই দেখো টিভির এইখানটায় এই যে র্যাকটা লাগানো হয়েছে, আর দেখাচ্ছি বড় মায়ের ছবিটা কোথায় লাগিয়েছি।
ঘরের সামনে
এই জায়গাটায় একদম ঢুকতেই এই দরজার ওপরে বড় মায়ের ছবিটা লাগানো হয়েছে। আর লাইটগুলো তো অনেক দিন আগে না তোমাদের দাদাভাই দীঘায় গেছিল, দীঘায় গিয়ে তখন লাগাইনি। মনে মনে ভেবেইছিলাম যে যেদিনকে ঘর করতে পারবো সেদিনকে এই ঝাড়টা লাগাবো। দীঘার থেকে নিয়েছিল। ধরো একটু, কি গো একটু ধরো। ঝাড়টা না আমার হেব্বি পছন্দ হয়েছে। এই জায়গাটায় লাগাবো, ভেতরে লাইট দেওয়ার জায়গা আছে, তো এখানটায় বলেছি একটা লাইট এনে এটার মধ্যে লাগিয়ে দিতে। তো এখন এখানটাই লাগাবো, পরে আমার ইচ্ছে আছে এটা অন্য জায়গায় লাগাবো, এই যে এই জায়গাটায় লাগানোর ইচ্ছে আছে, কিন্তু এখন বললাম আঁচটা একদমই ফাঁকা ফাঁকা লাগছে, তো এই আঁচটার মধ্যে দাও, দেখতে খুব ভালো লাগবে। আর যতক্ষণ এই নিচ টিচগুলো পরিষ্কার করতে
আমার ভিডিওর মানে ভিডিও না, ফোনটা খুব প্রবলেম করছে, জানি না কেমন ভিডিও করতে পারবো আজকে।
এই যে এখন ঝাড়টা লাগানো হোক, পরে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? চলো এখন আর কথা বলার টাইম নেই, আমিও আমার এদিকে কাজগুলো আরম্ভ করি।
সত্যি কথা বলতে ঘর ভারী করতে যতটা আনন্দ লাগে না, বিশ্বাস করো, এই পরিষ্কার করাটা কী যে চাপের তোমাদের কি বলবো। সব মিস্ত্রিরা এতদিন কাজ করেছে আর সমানে তো মেঝের মধ্যে জুতো পরে পরে উঠেছে, এমনকি আমরাও জুতো ব্যবহার করেছি। এর আগে আমি বাথরুমটা পরিষ্কার করেছি, সেটাও নোংরা হয়ে গেছে। আর গতকাল রাত্রিবেলায় তোমাদের দাদাভাই আরও লাইট লাগিয়েছে, দেয়াল ফুটো করে সমস্ত প্লাগ করতে হয়েছে, তো সেই কারণে আরও চারিদিকে নোংরা জানো না। এই পরিষ্কার সকাল 9টার থেকে এই 8:30টার থেকে তোমাদের দাদাভাই আর আমি আরম্ভ করলাম। টিভির যে পেটিটা ছিল, রঙের বালতি ঠালতি, মোটামুটি টুকিটাকি যা জিনিস ছিল এখন আর কোনো দিকে তাকাইনি, সোজা বাংকারের ওপরে তুলে দিয়েছি। আর দেখো আঁচের মধ্যে ঝাড়টা লাগিয়েছি, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। তোমাদের দাদাভাইকে বলেছি একটা পিঙ্ক কালারের কালারিং যেই ছোটো ছোটো নাইট বাল্বগুলো হয় না, ওগুলো নিয়ে আসতে। আমার বাপের বাড়িতেও ঠাকুর ঘরের সামনে ঠিক আছে ওগুলো। দেয়ালগুলো কেন ঝাড়ছি জানো? জানলাগুলো আর দেয়ালগুলো, এই যে টিউবটা যে লাগিয়েছিল সকালবেলা ফুটো করেছে, আর কালকে রাত্রিবেলাও যেখানে যেখানে টিউব লাইট লাগিয়েছে সব জায়গায় ইটের গুঁড়ো আর এই পুট্টির সাদা সাদা গুঁড়োগুলো ভর্তি হয়ে আছে। সব দিকের জানলা টানলাগুলো তো আমি হাত পাচ্ছি, কিন্তু এই রান্নাঘরের ওপরে যে বিটটা লাগানো হয়েছে না, ওটার জায়গায় আমি হাত পাচ্ছি না। তো তোমাদের দাদাভাই আমাকে আজকে অনেক হেল্প করেছে। শুধু দাদাভাই না, পরে দেখতেই পারবে ভিডিওটা, স্কিপ না করে দেখতে থাকো, বুঝতেই পারবে কে কে এসেছিলো আমার এই কাজে সাহায্য করতে। তোমরা তো জানোই, আমি তো বলি সব কাজই আমি পারি, মানে করে উঠতে পারবো, কিন্তু কি বলো তো আমি খুব হুড়োপাড়ি, খুব টেনশান করলে না আমার এক তো মাথার যন্ত্রণা চালু হয়েই যাবে, আর দ্বিতীয় নম্বর আমার এত গা হাত পা কাঁপে, আমি তখন আর কোনো কাজ করে উঠতে পারি না। রান্নাঘরে জানলা হয়ে গেছে আমার থেকে অনেক উঁচু। তোমরা অনেকেই বলেছো যে দিদিভাই তোমার রান্নাঘরের জানলাটা আর একটু বড় দরকার ছিল। আমার পাকামির জন্যই এগুলো হচ্ছে, জানো তো। এই ছোট ছোট যে খুদগুলো ঘরে হয়েছে এগুলো আমার পাকামির জন্যই। তোমাদের দাদাভাই প্রথমেই জানলাটাকে বড় দিয়েছিল, আমি পাকামি মেরে বলেছিলাম জানলাটাকে ছোট করে দাও। তো বাপের বাড়িতে যেমন সিঁড়ির তলায় ওদের রান্নাঘরটা দেখেছি, জানলাটা বেশ ভালো লাগে ছোট্টর মধ্যে। তবে আমার এমন হয়েছে জানলাটা আর একটু নিচু দরকার ছিল, আর একটু নিচু হলে সত্যিই আমার গ্যাসের তেল কালি যেগুলো থাকতো ওগুলো বেরিয়ে যেত অনায়াসে। সব জায়গার গিরিল এখন পরিষ্কার করেছি। গতকালকে মেয়েটা তো ঠাকুর ঘরটায় কতটা খেটেছে তোমাদেরকে দেখিয়েছিলাম। তো আজকে আবার সেই ধুলো, মানে ঠাকুর ঘরের লাইট লাগানো হয়েছে, চারিদিকে ধুলো ধুলো, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না এত ধুলো। গিরিলগুলো যে হলুদ রং রয়েছে, মানে প্রাইমার করা আছে, সেগুলো পুরো সাদা হয়ে গেছে। সব ঝেড়ে আগে ঝাঁটা দিয়ে পরিষ্কার করছি।
এরপরে তোমাদের দাদাভাই বলল, আগে একটা কাজ করো, যতই তুমি ঝাড়ো কোনো শান্তি পাচ্ছি না, কারণ মেঝেতে তো জুতো পরে আরও বিরক্ত লাগছে, আগে তুমি একবার একটু ঘরটাকে ঝাড় দিয়ে ধুলোটা বার করে দাও, মানে ধুলো আর বালি যেগুলো আছে। তো সেই কারণেই এখন চারিদিকে জানলা, ইলেকট্রিকের যে দেয়ালে বোর্ডগুলো লাগানো হয়েছে, টিভি টিভি সব একবার মুছলাম, ঝাড়লাম, ঝেড়ে টেরে এরপরে আমি ঘরটা ঝাড় দিতে নিয়েছি। পরে আবার আরেকবার সব মুছে দিয়েছি। কেন বলো তো, যা ধুলো উঠছে এটা যদি দু তিনবার করে পরিষ্কার না করি কিছুতেই হবে না। দেখতে পাচ্ছ একটা ঘর থেকেই শুধু এত বালি আর এত ধুলো বেরাচ্ছে। তোমাদের দাদাভাই কাজ করে কম, বকবক করে বেশি, জানো তো। আর আমার কাজের সময় যদি কেউ কানের ধারে বকবক করে না, আমার বেশি মাথা গরম হয়ে যায়। ওকে এক একটা কাজ এতবার করে বলতে হয়, মানে খুব বিরক্ত লাগে জানো না গরমের মধ্যে। এমনিতেই বলছি চারিদিকটা নোংরা হয়ে আছে, আবার আমাকে জিজ্ঞাসা করছে কেন আবার বাথরুমের দিকটা পরিষ্কার করছো। দেখো আমি ঝাড় দিয়ে কত নোংরা বার করেছি, তোমরাই একবার দেখো। ও বলছে নাকি বাথরুম তো সেদিন পরিষ্কার করলে, আবার কিসের পরিষ্কার করার দরকার। আর ওই বক বক শুনে না আমার আরও মাথা গরম হয়ে যাচ্ছে জানো না। ওকে বলছি তুমি তোমার বাইরের দিকের কিছু কাজ থাকলে সেগুলো করো, আর আমাকে আমার মতো ঘরের ভেতরটা করতে দাও। তারপরেও ভাবছি না, সবসময় তো সব কাজ আমার ফোনের ট্রাইপডে লাগিয়ে যদি স্ট্যান্ডে লাগিয়ে করতে যাই আমার কাজ বহু দেরি হবে। হ্যাঁ, ও আমাকে সবথেকে বেশি হেল্প করেছে আজকে পুরো ভিডিওটা ধরে দেওয়াতে। আবার বাথরুমে দেখো ওয়ালগুলো ভালো করে ধুয়ে বাথরুমের নিচটাকেও আবার ভালো করে ধুইয়ে দেবো। একবার ঝাড় দিয়ে পুরো নোংরাটা বার করলাম, দেয়ালগুলো আর মানে সেরকমভাবে ডলে পরিষ্কার করতে হবে না, জাস্ট একটু একটু জল দিয়ে পরিষ্কার করে দিচ্ছিলাম, কারণ পরিষ্কারই আছে, জাস্ট একটু ধুলো ধুলো আছে, সেই কারণে ওয়ালে একটুখানি জল দিয়ে দেবো। আর এই যে কর্নার র্যাকগুলো ছিল সেগুলোতেও দেখলাম পুরো ধুলো আবার ভর্তি হয়েছে, তো সেগুলোকেও সব পরিষ্কার করে দিচ্ছি একটু জল দিয়ে ধুয়ে ধুয়ে। বাথরুমের ভেতরটা পরিষ্কার করা হয়ে গেছে, আর বাথরুমের দিকটা একেবারে দরজা বন্ধ করে দেব, দিয়ে তারপরে বেসিংটাকেও আবার একটু ধুয়ে দেব। বেসিংটা সবসময় ব্যবহার করলে কোনো জিনিসই মানে নোংরা হয় না।
বেসিংটা যেহেতু পরিষ্কার করার পর থেকে ব্যবহার আর করা হয়নি, তো সেই কারণে দেখলাম পুরো আবার নোংরা হয়ে গেছে ধুলোতে। আজকে আর অন্য কিছু লাইজল ফাইজল কিছু দিলাম, মানে লাল হারপিকটা কিছু দিয়ে পরিষ্কার করে নিই, জাস্ট জল ন্যাকড়া দিয়ে একবার করে ধুয়ে সব কিছু পরিষ্কার করে দিলাম। সত্যি কথা বলতে খুব কষ্ট হচ্ছিল কাজগুলো করতে, শুধু এদিকের কাজ না, আমার তো ওই ঘরেরও কাজ আছে। কাজটা করছিলাম আর মনে মনে ভাবছিলাম সত্যি যদি মেয়ে থাকতো আমার কতটা হেল্প হতো, এতক্ষণে ঠাকুরঘরটা পুরো পরিষ্কার হয়ে যেত, আমার মেয়ে রান্নাঘরের টাইলস ফাইলসগুলো পরিষ্কার করে দিত, কত কাজ হয়ে যেত। আর এই কাজগুলো আমি নিজে না করলে, আমার মেয়ে করলে আমি শান্তি পাবো, কিন্তু তোমাদের দাদাভাই করলে আমি শান্তি পাবো না। আমার মনে শান্তিই হবে না, ও না মুছেই বলবে মুছে দিয়েছি। তো দেখো আমি পুরো গ্যাসের তাকের ওপরে উঠে গেছি, কারণ কিছুতেই আমি হাত পাচ্ছি না ওপরগুলো। তো সেই কারণে ভেজা ন্যাকড়া করলাম, একটুখানি সার্ফ নিয়েছিলাম, ভেজা ন্যাকড়া করে ভালো করে ডলে ডলে পরিষ্কার করে দিয়েছি। কারণ গতকালকে মেয়ে যখন বললাম না ঠাকুরঘর পরিষ্কার করেছিল, তখনই এই ওয়ালের মধ্যে যেই পুট্টির দাগগুলো লাগা ছিল ওগুলো সব ও পরিষ্কার করে দিয়েছে। এখন আমি শুধু এই মোছার কাজগুলো করছি। বসে নিয়েছি, আমার শরীর এত ক্লান্ত লাগছে, যেমন গরম পড়েছে তেমন শরীরের ভেতর অস্বস্তি হচ্ছে। আর খাওয়া দাওয়া বলতে এখনও কিচ্ছু খাইনি, সকাল থেকে শুধু ওই চা বিস্কুটই খেয়েছি। খাওয়া এখনও পর্যন্ত কপালে জোটেনি, জানি না কখন রান্নাবান্না হবে, কখন কি খাওয়া দাওয়া করতে পারবো। এখন তাই তোমাদের এই কাজগুলো আমি করছিলাম, আর তোমাদের দাদাভাই বলছে আমার মনে হচ্ছে এর পরের থেকে হয়তো তুমি ঘরে রান্নাবান্না খাওয়া দাওয়া সব ভুলে যাবা, কারণ তুমি যা পরিষ্কার করা আরম্ভ করেছো, এরপরে ঘর বাড়িতে যখন থাকবো রান্নাবান্না করবে তো তুমি তো সারাদিনই পরিষ্কারই শুধু করতে থাকবে। আমি নিজেও মনে মনে ভাবছি সত্যিই তো চোখের ওপরে নোংরা দেখতে পারি না, তো কীভাবে যে কি করব আমি এটা বুঝে পাচ্ছি না। ঘর বাড়ি করা তো ঠিক আছে, কিন্তু এগুলোকে যত্ন করে পরিষ্কার করে সুন্দর করে রাখাটাও কিন্তু একটা অনেক বড় দায়িত্ব। দেখো রান্নাঘরের তাকটা কীরকম চকচক করছে দেখেছো, কি সুন্দর করে মুছে দিয়েছি। তো এমনি জল ন্যাকড়া দিয়ে মুছলাম, এরপরে এখন বেসিংটা পরিষ্কার করব, তো একটুখানি হারপিক দিয়ে নিলাম। লাল হারপিকটা দেখলাম সত্যি খুব কাজের জানো তো। আর এক দিদিভাই আমাকে বলেছে যে তুমি এই বেসিংয়ের কলগুলো বেশি এদিক ওদিক ঘোরাবা না, কারণ এগুলোর নাকি প্যাচ কেটে যায়। সত্যি গো জানতাম না, ওই যে এর আগে বলেছিলাম না, কোনো দিন তো ব্যবহার করিনি তাই জানতাম না। তোমাদের দাদাভাইকে এই কলটা পরিষ্কার করছিলাম আর আমি বলছিলাম ভুলেও কিন্তু কলটাকে এই দিক আর ওই দিক তোমরা দুজনে মিলে করবা না, এই কলের নাকি প্যাচ কেটে যায়।
মোটামুটি সমস্ত কিছু ওয়াল, বাথরুম, গলার আওয়াজটা দেখেছো, ফাঁকা ঘর না, সমস্ত কিছু পরিষ্কার করা হয়ে গেছে, মোছা চাচা এগুলো সব হয়ে গেছে। বাইরের দিকটা পুরো নোংরা হয়ে গেছে, সিঁড়ির ঘরের দিকটা তো পুরো ছড়ানো। ঘর থেকে যা বেরিয়েছে আগে মোটামুটি সব সিঁড়ির ঘরের দিকে রেখেছি। কলপাড়ের দিকে যখন কাজটা করব, জল আসবে তো তখন একেবারে ওই পাশটা পুরো ধুইয়ে বেরাবো। তার আগে ভাবলাম একটা কাজ করি, ভেবেছিলাম ঘরটা মুছবো, দেখলাম না ঘরটাকে এখন মুছলে হবে না, এখন পাইপ লাগাতে হবে। পাইপ লাগিয়ে ঘরটা পুরো আগে ধোয়াতে হবে, ধুয়ে তারপরে ফ্রিজ আনবা, তারপরে ওই ঘর থেকে শুধু ফ্রিজটা আনবো, আর এখন কিছুই আসবে না। আর গতকালকে তো সেই মানে কেনাকাটা করতে গেছিলাম বললাম না, ইন্ডাকশান ওভেনটা এনেছি, ওটা এনে কাপ প্লেট সুন্দর করে রান্নাঘরে গুছিয়ে রাখবো। আগে চলো একটুখানি ঘরটা ধুইয়ে নিই, ঘরটা ধুইয়ে তারপরে ওগুলো সব নিয়ে আসবো, ফ্রিজ নিয়ে আসবো আর ওটাও নিয়ে আসবো। রান্নাঘরটা পুরো একদম ঝকাঝক হয়ে গেছে, একদম পুরো পরিষ্কার হয়ে গেছে। আর বাথরুম তো পুরো একদম পরিষ্কার করেছি, মানে এই কাজটা একদম আমার বেকার লাগছে, একবার করেছি তো আবার করতে হচ্ছে। তো টিভি টিভি সমস্ত কিছু মুছে দিয়েছি। তো টিভিতে একটা তোয়ালে দরকার, তবে এখন তোয়ালে নেই, ভাবছি আমার কাছে একটা ওড়না আছে, ওই ওড়নাটা দিয়ে এখন আপাতত টিভিটাকে ঢেকে দেবো। আর এইখানটায় তো এই বক্সটার মধ্যে ওয়াইফাইগুলো এখন এইভাবে রাখা আছে, আর তো কিছু লাগানোর মতো জিনিস নেই, মানে রাখার মতো জায়গা নেই, কিছু যে শোপিস টোপিস রাখবো এরকম কোনো র্যাক নেই রাখার মতো। চলো যা হয়েছে এটাই অনেক, দেখাচ্ছি দাঁড়াও একটু ব্যাক ক্যামেরা করে পুরো পরিষ্কারটা। রান্নাঘরটা পুরো পরিষ্কার, নিচ টিচ তো একদম পুরো ফাঁকা, পুরো পরিষ্কার। আর এই দেখো সিঁড়ির ঘরের এই দিকটা, মেয়ের সাইকেলটা ধোবো, আর এই পাশগুলো সব পরিষ্কার করা বাকি আছে, বাইরের কাজটা পরে করব। তোমাদের দাদাভাই সিঁড়িটা ঠিক করবে তারপরে। এদিকে গতকাল তো ঠাকুর ঘরটা মেয়ে করেছিল, আবার আমি মুছলাম, মুছে টুছে এগুলো সব পরিষ্কার করে দিয়েছি। তো একবার ভালো করে ধোয়াবো, তারপরে সমস্তটা পুছবো। দেখতে পাচ্ছ পুরো একদম পরিষ্কার হয়ে গেছে। খালি পায়ে হাঁটছি এখন, কারণ আর জুতো ঢোকাবো না ভেতরে, কারণ পুরো পরিষ্কার হয়ে গেছে সেই কারণে। আর তোমাদের দাদাভাইয়ের ফোন বাজছে। আর এই যে ঘরটাও পুরো পরিষ্কার। বালতি করে জল নিলে হবে না, পাইপ দিয়ে জল নিয়ে তারপরেই ধোয়াতে হবে। এখন এই পাইপ নিয়ে সোজা চলে যাবো, যত দূর যাবে যাবে। বাথরুমের মধ্যে যে বালতি আছে ওই বালতি দিয়ে পাইপ দিয়ে তারপরে ধোয়াবো। আসবে, পেঁচিয়ে গেছে দেখো, তোমার ওখানে পেঁচানো। ঠিক আছে চলো আগে এটা পুরো সেট করে নিই, পরে আবার দেখাচ্ছি।
ঘরের মেঝেটা যখন করেছিল না তখনই ওই দাদাদেরকে বলেছিলাম যে দাদা ঘরের একটুও ঢাল হচ্ছে না। বিশ্বাস করবে না যতটা না কষ্ট হয়েছে এই সারা সকাল থেকে এত পরিষ্কার করাতে, এই পাইপ দিয়ে ধোয়ানোর পরে মানে আমার যেন পুরো পিঠ কোমর যন্ত্রণা আরম্ভ হয়ে গেছে। ঝাঁটা দিয়ে নিয়ে এসেছি, জল যত বাইরের দিকে ঠেলছি জল রিটার্ন চলে যাচ্ছে দেখো ওই কোণার দিকে। আর আমি তো বক বক করেই যাচ্ছি করেই যাচ্ছি। অনেক কষ্ট করে তোমাদের দাদাভাই আর আমি দুজনে মিলে জলটাকে কাচিয়ে কাচিয়ে পুরো বার করেছি। আলাদা করে আর মুছতে হয়নি, ভালো করে শুধু ঘরটাকে ধুইয়ে দিয়েছি। তারপরে দেখলাম হাওয়াতে হাওয়াতেই নতুন মেঝে তো জল সব টেনে নিয়েছে।
মুড়ি ঘুগনি নিয়ে বসেছি আর দিদি এসছে। বললাম না, আমার বাড়ির কাজ দিদি না এসে দিদির ঘুমই হবে না। বাজে এখন এই 11টা 10-15 মতো। হঠাৎ আমরা দুজনে ঘর ধুয়ে পুরো ক্লান্ত হয়ে একটুখানি বসেছি, তার মধ্যেই দেখি দিদি এসছে। তো দিদি ঘুগনি রান্না করেছিল, ঘুগনি নিয়ে এসছে। তো খাবারটা দেখে বিশ্বাস করো মনে হচ্ছে প্রাণে একটু আত্মাটা ফিরে পেলাম। তো রুটি ফুটি কিছু আনেনি, তো দেখলাম ঘুগনি নিয়ে এসছে দিদি আমার জন্য। আমার ঘুগনি খেতে খুব ভালো লাগে। ঘুগনিটা দিয়ে মানে দেখেই খিদেটা যেন আরও বেশি চাগার দিয়ে উঠেছে। তাড়াতাড়ি করে দুজনে মুড়ি দিয়ে ঘুগনি দিয়ে খেলাম, তারপরে আবার একটু চা করলাম, খেলাম তিনজনে। খেয়ে দিয়ে তারপরে বাইরে আসলাম, কারণ
এখন অনেক হয়ে গেছে। লাস্ট তোমাদের সঙ্গে ভিডিও করেছিলাম, বাইরেটা আমি ঝাড় দিয়ে পরিষ্কার করছি, হয়ে গেছে। অনেক কাজ করেছি, কারণ আমি একা না, দিদি এসছে, কারণ আমি আর পারছিলাম না। তো দিদিকে ডাকিনি, এমনি দিদি আর জামাইবাবু চলে এসছে, ওরা আসাতে অনেকটা সুবিধা হয়েছে। রান্নাবান্নার ওদিকের কাজ হয়ে গেছে, দিদি করেছে রান্নাবান্না, রান্নাঘর ওদিকে পুরো পরিষ্কার করেছে। আমি এদিকে যতগুলো বাসন ছিল মাজলাম, আর এই পাশের আরও যা কাজ ছিল সেগুলো গোছাচ্ছিলাম। মাঝখান থেকে কি হয়েছে তোমাদের সঙ্গে কোনো ভিডিও করতে পারিনি, ফোনটা আমার ফোন খারাপ হয়নি, আমার ফোনের চার্জারটা খারাপ হয়ে গেছে, ফোনে একদম চার্জ ছিল না, ফোনে চার্জ দিচ্ছি চার্জ নিচ্ছে না। তো তোমাদের দাদাভাই এই মাত্র গিয়ে ফোনটাকে আবার দোকান থেকে দেখিয়ে ঠিকঠাক করিয়ে আনলো। ঠাকুর ঘরে ঠাকুরের যা যা জিনিস ওই ঘর থেকে আনা সেগুলো আনা হয়ে গেছে, গোছানো বাকি। এখন জামাইবাবুকে আর তোমাদের দাদাভাইকে বললাম যে ফ্রিজটাকে আমাকে এই ঘরে এনে দিতে, শুধু ফ্রিজটা গোছানো বাকি। আর ওদিকে দিদি সব গুছিয়ে দিয়েছে, কাজকর্ম যা ছড়ানো ছিল না, খুব চিন্তা হচ্ছিল যে কখন করব কখন করব। তো যাই হোক, তারপরে ঘর আর মুছিনি, ঘর ধোয়ানোর পরেই কিন্তু ঘর পুরো পরিষ্কার হয়ে গেছে। ঘর আর এখন মুছবো না, মোছার দরকার নেই, বাইরে টাইরে সব ধুইয়ে দিয়েছি। ওদিকে জামাইবাবু ও তোমাদের দাদাভাই পাখা নিয়ে এসছে একটা, এখন এই নতুন ঘরে মানে এই বড় ঘরে একটা পাখা লাগানো হবে, আর আমাদের ওই ঘরে যে পাখা আছে ওখান থেকে একটা পাখা খুলে নেওয়া হবে। তো এই দুটো পাখা আর স্ট্যান্ড পাখা, আর দিদিদের বাড়ির থেকে বলবো ওদের থেকে একটা পাখা নিয়ে আসতে, কারণ রাত্রিবেলায় তো সবাই আসবে, ভাই ওরাও আসবে, দিদি ওরাও আসবে, নাহলে শুতে খুব অসুবিধা হবে। ঠিক আছে, তো চলো ওরা পাখা টাখা লাগিয়ে নিক, আর আমাকে ফ্রিজটা এনে দিক, তারপরে ফ্রিজটা এদিকে গোছাবো। আর সব যা যা ওই ঘর থেকে কিছু জিনিস এনেছি যেগুলো সাজিয়ে রাখতে পারবো, সেই জিনিসগুলোকে গোছাবো। ঠিক আছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। জামাইবাবুকেই বললাম পাখাটা ফিটিং করে দিতে, শুধু এই নতুন পাখাটা আনা হয়েছে, একটাই নতুন পাখা এনেছি, এখন মোটামুটি পুঁজি সবই শেষ, এখন এই একটা পাখা আনা হয়েছে। আর লাইট তো গতকালকেই লাগানো হয়ে গেছে, আর যেইটুকুনি বাকি ছিল সব হয়ে গেছে, শুধু একটা পয়েন্ট বুঝতে পারছে না, ওটা জামাইবাবু পরে দেখবে। আর ওই যে ঝাড়টা লাগানো হয়েছে ওটার লাইট এখনও আনেনি, কারণ দোকান বন্ধ হয়ে গেছিলো, ওটা বিকেলবেলা নিয়ে আসবে। এখন এই পাখাটাকে শুধু জামাইবাবু বড় ঘরে লাগিয়ে দেবে আর আমাকে ফ্রিজটা এনে দেবে, তারপরে এই ঘরে এই জায়গাটায় রাখবো ভাবছি। এখন যেই জায়গাটায় ডাইনিংয়ের জন্য করেছি এইখানটাতেই এখন ফ্রিজটা থাকবে। আর ঠাকুরেরগুলো সব কিছু এইদিকে তোমাদের দাদাভাই স্ট্যান্ড পাখা পরিষ্কার করে দিয়েছে, ঘরে এনে রেখেছি। আর এইদিকে ঠাকুরের সব কিছু আমি ওই ঘর থেকেই একেবারে বসে পরিষ্কার করে নিয়ে এসেছি। ঠাকুর ঘরটা তো পুরো পরিষ্কার করা হয়ে গেছে, ঠাকুর কালকে পাতা হবে।
আর আরেকটা তোমাদের গতকালকে বলেছিলাম না যে দিদি আমাকে ইন্ডাকশান ওভেনটা দিয়েছে, তো সেটা আনা হয়েছে।
যেটা হচ্ছে
তো এটাকে লাগাবো রান্নাঘরে, তবে এখন না, পরে, আগে ওদিকের কাজ করে আসি। এদিকের কাজ বলতে বাইরেটা এখনও কিছু পরিষ্কার হয়নি, শুধু সিঁড়ি অবধি পুরো ধুইয়ে পরিষ্কার হয়ে গেছে। আর এদিকে যা বাসন কোসন ছিল সব মেজে পরিষ্কার হয়ে গেছে, ঠিক আছে। এখন এই কাজটুকু করে এইগুলো পরে গোছাবো। আমরা আগে তিনজনে খেয়ে নেব, কারণ তখন দিদি নিয়ে এসেছিলো ঘুগনি, তো সেটাই মুড়ি টুড়ি দিয়ে খাওয়া হয়েছে। এরপরে যা থাকবে খাওয়া দাওয়া করে তারপরে আবার কাজ করবো, ঠিক আছে। চলো পাখা লাগিয়ে নিই, পরে কথা বলছি।
একটা ফ্রিজ ঢুকিয়েই তাই ভাবছি ঘরই করেছি, আমার ঘরে কোনো জায়গাই নেই। ফ্রিজ বসিয়ে এই যে এই জায়গাটায় খাওয়ার টেবিল পাতবো ভেবেছিলাম, ফ্রিজ বসিয়ে দেখি সেরকম জায়গাই নেই। পরে সেটাই চিন্তা করছিলাম এতগুলো আমি ঘরের জিনিস রাখবো কোথায়। পাখা লাগানো হয়ে গেছে না, মনে হচ্ছে গরমটা বেশি লাগছে। দিদি খাবার বেড়ে নিয়ে এসছে, তো এখানে এখন তিনজনেই খাবো। আর ভাই যে মাটনটা দিয়ে গেছিলো ওটার থেকেই আমরা এক পিস এক পিস করে তিনজনে চারজনে চার পিস নিয়েছি, আর আলু ঝোল নিয়েছি, আর মাছের ডিম পাঠিয়েছিল মা, ওই মাছের ডিমের বড়া হয়েছে। তো আর ভিডিও বেশি বড় করিনি, চলো কিভাবে একটুখানি সাজিয়েছি গুছিয়েছি সেটাই তোমাদেরকে দেখাই। তো এখানে ফ্রিজের ওপরটা আমি হলুদ রঙের একটা তাওয়াল দিয়ে ঢেকে দিয়েছি, আর এই যে ফ্রিজের ভেতরটা পুরো পরিষ্কার করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আবার একটু ভালো করে মুছেছি, মুছে ফ্রিজটা পুরো সাজিয়ে দিয়েছি। এই কাজ করতে করতেই দেখলাম ভিডিওটা আমার অনেক বড় হয়ে গেছে, ভাবলাম চলো দুটো পার্টে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব। আজকে এই অবধিই রাখি, এর পরের যা কাজকর্ম আছে, ঘরটা কেমনভাবে সাজালাম গোছালাম সেটার জন্য আবার কিন্তু পরের ভিডিওটা অবশ্যই দেখো। তো চলো আজকের ভিডিওটা এই অবধিই রাখলাম, সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। আজকের মতো টাটা।